যাদের জন্য এই ফ্যামিলি কার্ড নির্ধারণ করা হয়েছে সেই মানুষগুলোর জন্য চাল ডাল থেকে শুরু করে মৌলিক যে চাহিদাগুলো সেগুলো পূরণ করার জন্য সেই সুযোগ সুবিধা সেই ফ্যামিলি কার্ডে থাকবে এবং সেটি অবশ্যই বিনামূল্যে। যে গত 17 বছর বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ওই স্বৈরাচার সরকার দলীয়করণ করেছে, রাজনীতিকরণ করেছে। আমি যদি এক কথা বলতে চাই যে ভবিষ্যতে আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে ধানের শীষের প্রতীক নিয়ে আমরা যদি সরকার গঠন করতে পারি, আগামীতে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান স্বাধীনভাবে তারা পরিচালিত হবে, কোনো প্রকার কোনো রাজনৈতিক কোনো দলীয়করণ করার কোনো সুযোগ থাকবে না। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে যে আমরা প্রত্যেকটি স্কুলের যে সুযোগ সুবিধাগুলো দরকার আমাদের সন্তানদের শিক্ষার মান উন্নয়নের জন্য, আমাদের সকল শিক্ষক শিক্ষার্থীদের সুযোগ সুবিধা বাড়ানোর মাধ্যমে আমরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যেভাবে শিক্ষার মানকে বাড়াতে চাই, ঠিক সেইভাবে আমাদের প্রত্যেকটি স্কুলের সুযোগ সুবিধা বাড়িয়ে আমরা যাতে আমাদের অভিভাবকদের সাথে, আমাদের শিক্ষক শিক্ষিকাদের সাথে, আমাদের শিক্ষার্থীদের সাথে যাতে একটি আন্তরিকতা, একটি ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, একটি পরিবারের মতো যাতে প্রত্যেকটি প্রতিষ্ঠান চলে, সেটুকু আমি নিশ্চিত করতে চাই আমার এই পল্লবী রূপনগরে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আমি একজন রাজনীতিবিদ, রাজনীতির কথা বলবো খুব স্বাভাবিক, বাট আমি আজকে পরিবর্তনের কথা বলতে চাই। আমরা গতকালকেও আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আগামীর বাংলাদেশে আমাদের শিক্ষা ব্যবস্থায় কি কি নতুন ভূমিকা নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি সেই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করেছি। আগামীর বাংলাদেশে আমাদের কৃষকদের জন্য যে ফার্মার্স কার্ড, যেটি কৃষক কার্ড হিসেবে আমরা প্রত্যেকটি গ্রামে গঞ্জের প্রত্যেকটি কৃষকের হাতে আমরা সেই কার্ডগুলোকে পৌঁছে দিতে চাই, সেই পরিবর্তনের কথা বলছি। আমাদের প্রত্যেকটি পরিবারের মূল ঘরের মানুষ হচ্ছে সবচেয়ে প্রধান কে? সে হচ্ছে আমাদের ঘরের মা, আমাদের ঘরের স্ত্রী, আমাদের বউ, আমাদের বোন যারা রয়েছেন পরিবারের, সেই পরিবারের গৃহিণীর কাছে আমরা একটি করে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই। এবং সেই ফ্যামিলি কার্ডের ভিতরে আমি যদি সংক্ষেপে বলছি, কারণ বিস্তারিত বলতে গেলে অনেক সময় লেগে যাবে, ফ্যামিলি কার্ডের ভিতরে প্রতি মাসে আমাদের নির্বাচিত যে অসহায় পরিবারগুলো থাকবে, যাদের জন্য এই ফ্যামিলি কার্ড নির্ধারণ করা হয়েছে, সেই মানুষগুলোর জন্য চাল ডাল থেকে শুরু করে মৌলিক যে চাহিদাগুলো সেগুলো পূরণ করার জন্য সেই সুযোগ সুবিধা সেই ফ্যামিলি কার্ডে থাকবে এবং সেটি অবশ্যই বিনামূল্যে। এবং আমাদের দৈনন্দিন জীবনে স্বাস্থ্যসেবাকে নিশ্চিত করার জন্য প্রত্যেকটি পরিবারের সেই ফ্যামিলি কার্ডে সেই বিষয়গুলো উপস্থাপন করা থাকবে। এটি হচ্ছে ছোট্ট করে আমি নমুনা দিলাম। আমাদের কৃষক ভাইদের জন্য যদি আমি বলি এক মিনিটে, সেটা হচ্ছে যে আমাদের কৃষক ভাইদের ন্যায্য মজুরি নিশ্চিত করার জন্য সেই কৃষক কার্ডে সেইভাবে সবকিছু উপস্থাপন করা থাকবে। আমাদের কৃষক ভাইদের জন্য আমরা যাতে সহজলভ্যে আমাদের যে বীজ সবকিছু উৎপাদন করতে পারে বা আমদানির মাধ্যমে যাতে আমরা কৃষকদের কাছে সহজলভ্যে যাতে বীজ পৌঁছে দিতে পারি, সেই বিষয়গুলো সেখানে উপস্থাপিত থাকবে। ঠিক এইভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাপনায় নতুন করে শুধু আমাদের বাচ্চারা শুধু পড়াশোনা করবে, বই কাঁধে এক গাদা বই নিয়ে শুধু সেখানে আমরা সীমাবদ্ধ রাখতে চাই না। আমরা আমাদের সন্তানদের জন্য খেলাধুলা, সংস্কৃতি চর্চার মাধ্যমে আমরা একটি হ্যাপিনেস, একটি শিক্ষা কার্যক্রম সামনে উপস্থাপন করতে চাই এবং